আপনার ফেসবুক page থেকে অথবা প্রোফাইল থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা, মনিটাইজেশন পাবেন কিনা এখনই check করুন। আমরা কিন্তু অনেকেই কিন্তু ফেসবুক পেজে কিন্তু ভিডিও আপলোড করতেছি অনেক কষ্ট করে, আমরা যদি মনিটাইজেশন নাই পাই তাহলে কিন্তু কাজ করে কিন্তু আমাদের কোনো প্রকার কিন্তু লাভ নাই। তো ফেসবুক কিন্তু নতুন একটা আপডেট নিয়ে আসছে, আপনি কিন্তু check করতে পারবেন আপনি ফেসবুক page থেকে অথবা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন কিনা সেটা কিন্তু আপনি যাচাই করতে পারবেন। তো আজকে এটাই দেখিয়ে দিব আপনার ফেসবুক page থেকে অথবা প্রোফাইল থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা, মনিটাইজেশন পাবেন কিনা সেটা কীভাবে যাচাই করবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য ফলো করে রাখুন, যেটা আপনার অনেক কাজে দিবে। তো শেখার থাকার জন্য এই চ্যানেলটাকে ফলো করুন। তো প্রথমেই চলে যাবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে, ফেসবুক প্রোফাইলে অথবা ফেসবুক পেজে চলে যাবেন। তো আমার ফেসবুক পেজে চলে আসলাম। ফেসবুক পেজে আসার পরে এখানে উপরে দেখুন থ্রি ডট নামে অপশন আছে, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে আসার পরে এখানে দেখবেন page রিকমেন্ডেশন, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমার এখান থেকে page রিকমেন্ডেশন, এটা কিন্তু খুব সুন্দর গ্রিন অপশন আছে, এখানে কিন্তু কোনো প্রকারের সমস্যা নেই। এখানে সমস্যা থাকলেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তারপর এখানে নিচে দেখতে পারবেন মনিটাইজেশন, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথেই কিন্তু আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। এখানে কিন্তু ফেসবুক কিন্তু সাফ সাফ কিন্তু তারা বলে দিছে your page his activity earning, আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপর আপনারা কীভাবে বুঝবেন আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন না, এখানে দেখতে পাবেন মনিটাইজেশনে এখানে কিন্তু আমার গ্রিন অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনাদের গ্রিন অপশন না থাকে, ব্ল্যাক কালার থাকে, সাদা হোয়াইট থাকে, তাহলেই বুঝতে পারবেন আপনি ইনকাম করতে পারবেন না। তারপর আপনারা কীভাবে বুঝবেন আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন কিনা, তো সেটা check করার জন্য আমি আরেকটা ফেসবুক অ্যাকাউন্টে দিয়ে আপনার check করে দেখাইতেছি। তো আমি চলে যাবো ফেসবুক অ্যাকাউন্টে। যাওয়ার পরে এখানে দেখবেন ফেসবুক প্রোফাইল থ্রি ডট নামে অপশন আছে, তো প্রোফাইলে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে এখানে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে স্ক্রল করে আপনারা নিচে চলে আসবেন। তো নিচে আসার পরে এখানে দেখতে পাবেন প্রোফাইল রেকমেন্ডেশন, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাবেন প্রোফাইল রেকমেন্ডেশন কিন্তু আমার এটা গ্রিন আপনারা দেখতে পাচ্ছেন। আপনার এখান থেকে গ্রিন না থাকলে মনে করবেন এখানে আপনাদের কোনো প্রকারের সমস্যা আছে। তারপর নিচে দেখতে পাবেন মনিটাইজেশন, তো মনিটাইজেশনে ট্যাপ করে দিবেন। মনিটাইজেশনে ট্যাপ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মনিটাইজেশন অপশনে কিন্তু আমার ব্ল্যাক কালার দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম থাকলে কিন্তু মনে করবেন আপনি ইনকাম করতে পারবেন না। ফেসবুক কিন্তু এখানে সাফ সাফ বলে দিছে আপনি কিন্তু এখান থেকে আর্নিং করার যোগ্য না, আপনি দেখতে পাচ্ছেন। তো এরকম যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা থাকে তাহলে মনে করবেন আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন না। আর অবশ্যই সবাই check করে নেবেন একবার হলো আপনার ফেসবুক অ্যাকাউন্টটা। আমরা কিন্তু অনেকে অনেক কষ্ট করে কিন্তু ইনকাম করার জন্য আমরা ফেসবুকে কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করি, ইনকামই না করতে পারলে কিন্তু আমাদের ভিডিও ছেড়ে কিন্তু কোনো প্রকার কিন্তু লাভ নাই। তো আপনারা check করে নেবেন। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনি নতুন অবস্থায় যখন আপনি ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজটাকে check করতে যাবেন তখন কিন্তু এখানে কিন্তু ব্ল্যাক কালারও দেখাতে পারে। আর অবশ্যই আপনি যখনই ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আবার এখানে কিন্তু গ্রিন আইকন চলে আসবে, তখন থেকে কিন্তু এখানে দেখাবে আপনি আর্নিং করতে পারবেন। আর নতুন অবস্থায় ঢুকলে কিন্তু এখানে স্বাভাবিক দেখাইতে পারে, এখানে আপনি আর্নিং করতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এভাবে আপনারা check করে নেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।